কৃষ্ণ দাস দাস পদ্মা পর পর
মানি কুণ্ডল মণ্ডিত গণ্ডযুগ স্মিতশালী নীল কলেবর চন্দন চর্চিত পীত বাস বন মালা গলে। কপোলেতে টল মল দোলে মণি কুণ্ডল, কপোলেতে টল মল দোলে মণি কুণ্ডল, স্মিত ওই মুখ শশী ঝলে। চন্দন চর্চিত নীল কলেবর পীত বসন বন মালি।
কে কে এখানে কৃষ্ণ নাম উচ্চারণ করছে? কৃষ্ণ নাম করার অপরাধে তুমি আমার বন্দী। চলো কারাগারে চলো।
সমর সিংহ, বন্দী জয়দেবকে নিয়ে এসো।
কই কোথা বঙ্গেশ্বর, রাজরূপ ফেরি সার্থক করি এ দুটি নয়ন।
বাহ, চমৎকার বৈষ্ণব বিনয়! এই কৌশলী বুঝি দেশের লক্ষ লক্ষ প্রজাকে বশীভূত করেছ।
আমি কেবা মহারাজ, বশীভূত প্রজারা কৃষ্ণ গুণগানে।
বন্ধ করে কৃষ্ণ নাম।
কারো ভয়ে আমি কৃষ্ণ নাম বন্ধ করব না মহারাজ।
উত্তম, যাও সমর সিংহ, এই কৃষ্ণ প্রেমী ভণ্ড জয়দেবকে কারাগারে নিয়ে যাও।
সাবধান মহারাজ, কবিরঙ্গে তৃণাঙ্কুর স্পর্শ করলেও বাংলার রাজ শক্তিকে আমি ক্ষমা করব না।
তুমি কিন্তু আগুন নিয়ে খেলা করছো অজয়।
আগুন নিয়ে খেলা করছেন তোমাদের রাজা।
ছি ছি যুবরাজ, যাও ফিরে যাও, কৃষ্ণের উপর বিশ্বাস রাখো, তিনি কখনো কাউকে নিরাশ করেন না যুবরাজ।
না কবি না, বাংলার সাত কোটি মানুষ আজ অশ্রু সজল নেত্রে তোমার পানে চেয়ে আছে, তাদের বুকে ব্যথার পাহাড় চাপিয়ে দিও না। অনুমতি দাও, আমি অস্ত্র ধারণ করি।
না না না, তা হয় না যুবরাজ, তা হয় না। আমি যে বৈষ্ণব, নিজের জীবনের ভয়ে অপরের প্রাণ হরণ করতে পারি না। চলো সেনাপতি।
কবির পরিণতি দেখার অভিলাষ হলে যুবরাজ অজয় সেন আগামীকাল প্রত্যুষে বদ্ধভূমিতে যেতে পারে।
ওই বদ্ধভূমিতেই প্রমাণ হয়ে যাবে পিতা কার শক্তি বেশি, আপনার স্বেচ্ছাচারিতার না আমার মানবিকতার।
পদ্মা, পদ্মাবতী। কে? আমি তোমার সেই বালক বন্ধু। জয়দেবকে সুলেমান খাঁ এই পথে বদ্ধভূমিতে বলি দিতে নিয়ে যাচ্ছে। যদি কবিকে রক্ষা করতে চাও তাহলে ওঠো।
আমার কবিকে বলি দেবে? তাহলে আমি কি নিয়ে বাঁচবো? শ্যামসুন্দর, শ্যামসুন্দর, তুমি রক্ষা করো।
আহ আহ, জয়
শ্যামসুন্দর, তুমি রক্ষা করো।
মর হতভাগ্য কবি, মর।
কৃষ্ণ, জয়।
বন্ধ করুন, বন্ধ করুন এই কষাঘাত।
কে
এ কি জমিদার মশাই?
জমিদার মশাই, তোমাকে পাবার আশায় সেদিনের সুকোমল কান্তি রায় আজ সেজেছে সুলেমান খাঁ। সুখ সম্ভোগ হারিয়েছি, ধর্ম বিসর্জন দিয়েছি। এতদিনে যখন সন্ধান পেয়েছি তখন তোমার মুক্তি নেই। এ কি, বন্দিশালার চাবি কোথায় গেল?
কবি, কবি, সাড়া দিচ্ছ না কেন? আমি যে কত আশা নিয়ে তোমার কাছে ছুটে এসেছি। একটিবার কথা বলো কবি, একটিবার কথা বলো।
ডাকো ডাকো পদ্মাবতী, শেষবারের মতো কবিকে তুমি ডেকে নাও। বন্দিশালার চাবি নিয়ে আমি এখনই ফিরে আসছি।
কবি, কবির যে জ্ঞান নেই, কেমন করে আমি কবির জ্ঞান ফেরাই, কেমন করে আমি কবির। জাগো জাগো মোহন প্রীতম, আখি দুটি মেলে চা, কেঁদে কেঁদে ডাকি প্রভু, দাও তুমি সাড়া দাও, আখি দুটি মেলে চা, আখি দুটি মেলে চা। কবি, কবি,
কে?
আমি পদ্মাবতী,
পদ্মাবতীকে?
তোমার জীবন মরণের সাথী।
সাথী তো আমার কেউ নেই, এ বিশ্বে আমি একা।
তাই তো বিশ্ববিধাতা তোমার কাছে আমাকে পাঠিয়েছেন। দাও কবি, তোমার চরণে আমাকে ঠাঁই দাও।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমি দাঁড়িয়ে কি করব আমি তোমাকে নিয়ে?
দুজনে একসঙ্গে মরব,
আর লীলাময় যদি আমার মৃত্যু না দেন?
তাহলে সেবায় সাধনায় তোমার গৃহ ভরিয়ে তুলব।
না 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 না, আমার জীবনে নারী স্থান নেই।
কেন?
রূপের মোহে আমি ধরা দিতে চাই না।
চুপ করো কবি, এ তুমি কি বলছো? নারীর কি শুধু রূপই আছে? সেবা, সাধনা, স্নেহ, প্রেম কি দিতে পারে না নারী?
পদ্মাবতী,
প্রকৃতিকে বাদ দিয়ে পুরুষ কখনো সম্পূর্ণ হতে পারে না কবি, আর হয়নিও কোনোদিন। তুমি যে কৃষ্ণের সেবা করো, তার পাশে আছে রাধা, শিবের পাশে আছে শক্তি।
না না, তবু আমি তোমাকে গ্রহণ করতে পারবো না।
ভুল তোমার একদিন ভাঙবেই কবি, একদিন।
আর কবে ভাঙবে পদ্মাবতী? ঘাতকের শানিত খড়গ উদ্যত হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাকে জীবন দিতে হবে।
না, জীবন তোমাকে দিতে হবে না কবি।
কে?
কে?
আমি মহারানী, তোমাদের মুক্ত করে দিতে এসেছি।
মুক্তি? মহারাজ কি তবে আমার মুক্তির আদেশ দিয়েছেন?
না, মহারাজের আদেশ নয়, এ আদেশ স্বয়ং কৃষ্ণের।
কৃষ্ণের?
কৃষ্ণের? হ্যাঁ, শ্রীকৃষ্ণের আদেশ। পদ্মাবতীকে সঙ্গে নিয়ে তোমাকে শ্রীধাম পুরী যেতে হবে।
মহারানী,
তোমরা এসো, আমি তোমাদের যাত্রার আয়োজন করি।
কবি, এবার আমাকে সঙ্গে নেবে তো?
নেব পদ্মাবতী, আমার সহযাত্রিনী হয়ে তুমি শ্রীধাম পুরীতে যাবে।
আমি ধন্য।
পদ্মাবতী!
ওগো সাথী, চির সাথী, ওগো সাথী, চির সাথী, যাব সেই পথে ভালোবেসে, যেথা মম জীবনের সব পথ গিয়ে প্রভুর শ্রীধামে মেশে। ওগো সাথী, চির সাথী, ওগো সাথী, চির সাথী।
জগন্নাথ জগন্নাথ, কি ভাগ্য আমার, তাই আজ প্রভুর মিলিবে দর্শন।
এই সোনা বঙ্গাল, মন্দিরে প্রবেশ করিছ কাহিকি?
তুমি বুঝি প্রভুর সেবক? খুলি দাও মন্দির দুয়ার, নয়ন সার্থক করি দেখি শ্রীবদন।
না না, বর্তমানে প্রভু জগন্নাথ বিশ্রাম করছন্তু, দেখা মিলিব নাই, যা চালি যা।
দয়া করো, দয়া করো মতিমান, মন্দির দুয়ার থেকে দিও না ফিরায়ে মোরে।
তুই এ যাও না কাহিকি? তবে রে সরা,
আহ আহ, জগন্নাথ জগন্নাথ জগন্নাথ।
তিষ্ঠ তিষ্ঠ বিপ্রবর তিষ্ঠ। কবি, কবি, ছি পূজারি ছি, আপনি না ব্রাহ্মণ? কেন এই ভক্তকে আঘাত করেছেন? জানেন না ভক্তের আঘাত ভগবানের অঙ্গে লাগে? খুলে দেখুন মন্দির দুয়ার, জগন্নাথের শ্রীঅঙ্গ দিয়ে রক্ত ঝরে পড়ছে।
কি বিপদ মা, মা মু অজ্ঞান, মোকে ক্ষমা করে দিও মা, মোকে ক্ষমা করে দিও।
পদ্মাবতী, পদ্মাবতী, তোমার ভক্তির দৃষ্টি কত স্বচ্ছ। আমি মূর্খ, তাই তোমাকে আমি এতদিন অবহেলা করেছি। কাছে এসো পদ্মা, প্রভুর শ্রীঅঙ্গের এই রক্ত দিয়ে আমি তোমার স্মৃতি রঞ্জিত করে দিলাম। আজ থেকে তুমি আমার সহযাত্রিনী নও, তুমি আমার সহধর্মিনী।
সার্থক হলো জন্ম আমার তোমাকে জীবনে পেয়ে, সার্থক হলো জন্ম আমার তোমাকে জীবনে পেয়ে। আজ কৃষ্ণ প্রেমিক কবির প্রিয়ার, কৃষ্ণ প্রেমী কবির প্রিয়ার শুভ দিন সবচেয়ে। ওগো সাথী চির সাথী, ওগো সাথী চির সাথী।
কবি, কবি,
এ কি সমরসিংহ, তুমি এখানে?
যুবরাজ অজয় সেন তোমার সন্ধান না পেয়ে বিদ্রোহী হয়ে উঠেছেন। চলো কবি, বাংলায় ফিরে চলো।
সমরসিংহ,
কথা বলার সময় নেই কবি, তুমি শুধু সম্মতি দাও।
যাব সমরসিংহ, নিশ্চয়ই যাব।
আহ, তুমি আমাকে বাঁচালে, তোমার উদারতার সীমা নেই।
পদ্মাবতী, পদ্মাবতী, তুমি আমার কাণ্ডারি। সমরসিংহকে কথা দিয়ে আমি কি ভুল করলাম?
তুমি কি ভুল করতে পারো? তুমি যে আমার প্রাণের ঠাকুর, তুমি বসতি তোমার গো প্রাণের সিংহাসনে। প্রাণের ঠাকুর তুমি বসতি তোমার গো প্রাণের সিংহাসনে। সেবাদাসী আমি জনমে জনমে আছি, সেবাদাসী আমি জনমে জনমে আছি তোমারই শ্রী চরণে।
পদ্মাবতী,
যা ছিল আমার আমি সবই তো নিয়েছি, হৃদয়ের মাঝে তোমারে দিয়েছি। যা ছিল আমার আমি সবই তো দিয়েছি, হৃদয়ের মাঝে তোমারে নিয়েছি। মধুর মরণে মরেছি যতনে মধুর বৃন্দাবনে। প্রাণের ঠাকুর তুমি বসতি তোমার গো প্রাণের সিংহাসনে, প্রাণের সিংহাসনে।
আশ্চর্য আশ্চর্য, কি দুঃসাহস এই বৈষ্ণবদের! সামান্য একটা কবির জন্য দলে দলে বৈষ্ণবেরা বন্দিশালার দিকে ছুটে আসছে। সুলেমান খাঁ, শক্ত হাতে এগিয়ে চলো, দোষী নির্দোষ নির্বিশেষে বৈষ্ণবদের বন্দী করো।
আর কত বন্দি করবেন পিতা? সারা বাংলাটাই আজ বন্দিশালা হয়ে উঠেছে।
বিজয়, স্মরণ রেখো, রাজদ্রোহিতা করলে অজয়ের মতো তোমাকে আমি ত্যাগ করব।
তবু কবিকে মুক্তি দিতে পারবেন না, তাই না রাজা লক্ষণ সেন?
যুবরাজ অজয় সেন, রাজাকে উপযুক্ত সম্মান দিয়ে কথা না বললে আমি তোমাকে হত্যা করব।
তাহলে আসুন পিতা, পিতা পুত্রের এই মহাসমরেই হয়ে যাক বাংলার ভাগ্য নির্ধারণ।
যুবরাজ, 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 অস্ত্র সংবরণ করো। এই যুদ্ধ বন্ধ করতে তিনি আসছেন।
কে আসছেন সেনাপতি?
ভক্ত কবি জয়দেব আর দেবী পদ্মাবতী,
পদ্মাবতী, পদ্মাবতীকে?
কবির সহধর্মিনী।
বেশ, তোমার কথা বিশ্বাস করেই আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো সমর, কবিকে যদি ফিরে না পাই তাহলে বিদ্রোহের আগুন দ্বিগুণ তেজে জ্বলে উঠবে। সে আগুন কেউ নিভাতে পারবে না, তুমিও না, তোমার মহারাজও না।
এ তুমি কি করলে সমর সিংহ? বিদ্রোহী যুবরাজকে এইভাবে যেতে দিলে?
যাও, বন্দি করো।
সমর সিংহকে বিশ্বাস করো না লক্ষণ, জয়দেব এই গোপনে মুক্তি দিয়েছে।
গুরুদেব, না না মহারাজ, বিশ্বাস করুন আমি নির্দোষ।
তাহলে বলুন, জয়দেবের সংবাদ আপনাকে কে দিয়েছে?
আমি বলতে পারবো না মহারাজ।
সুলেমান খাঁ, সমর সিংহকে বন্দি করে কারাগারে নিয়ে যাও।
মহারাজ,
চলো সমর সিংহ।
চলো সুলেমান খাঁ। বাংলার পূর্ণচন্দ্রকে আজ কাল রাহু গ্রাস করেছে। অমানিসা ধীরে ধীরে সারা বাংলাকে ছেয়ে ফেলবে। সেই দুর্ভাগ্য দেখার চেয়ে কারাগার আমার কাছে অনেক সুখের মহারাজ, অনেক সুখের।
কার্য সিদ্ধি। বৈষ্ণব নিধন যজ্ঞের শেষ কণ্টক সমর সিংহ উৎপাটিত। এবার জয়দেব।
জয়দেব, জয়দেব, গুরুদেবের আদেশে জয়দেবের জন্য উৎকলের পথে ছুটে এসেছি। ওই তো জয়দেব পদ্মাবতী নদীর ঘাটে জল আনতে গেছে। এই সুযোগ, শানিত অস্ত্রাঘাতে আমি পথের কাঁটা সরিয়ে দেব।
পথাশ্রমে কবি ক্লান্ত, নিদ্রার মধ্যে বারবার জল জল বলে উঠছে। নিশ্চয় কবির পিপাসা পেয়েছে। যাই, কবির জন্য জল নিয়ে আসি। এ কি, কবি হঠাৎ আর্তনাদ করে উঠল কেন? কবি,
কবি নয় পদ্মাবতী, তোমাকে যেতে হবে আমার সঙ্গে।
এ কি আপনি?
হ্যাঁ, আমি পদ্মাবতী। ওই দেখো, শানিত তরবারি দিয়ে তোমার কবিকে পৃথিবীর বুক থেকে আমি সরিয়ে দিয়েছি। এইবার তোমাকে নিয়ে গিয়ে আমার রাজ মন্দিরে চিরদিনের মতো বন্দী করে রাখবো। এসব কি স্পর্শ মাত্র সারা শরীরে যেন বিদ্যুৎ শিহরণ বয়ে গেল।
সাবধান দস্যু।
হস্ত শিথিল হয়ে আসছে, প্রতি রোমকূপে রোমকূপে একে অসহ্য প্রদাহ। ক্ষমা করো
কবি, কবি, তোমার কি হলো কবি? ওগো শ্যাম সুন্দর, এ তুমি কি করলে? তোমার আদেশ আমি কবির সেবা করতে এসেছিলাম, আর সেই সেবা থেকে তুমি আমাকে বঞ্চিত করবে।
পদ্মাবতী, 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 একটু জল, জল।
কবি, এই নাও, এই নাও কবি, জল নাও। না না, এ আমি চাইনি কবি, আমি চাইনি।
পদ্মাবতী, পদ্মাবতী, জানো জানো পদ্মা, করুণাময়ের করুণায় আঘাত বক্ষে না লেগে আমার দক্ষিণ হস্তে লেগেছে। আ
কবি, এও সেই লীলাময়ের পরীক্ষা।
পদ্মা,
দুঃখ না এলে কি দুঃখ হরণ ভগবানকে চেনা যায়? ওই শোনো, ওই শোনো কবি, মার বাঁশির সুরে আমাদের আবার ডাকছে। আর ভয় নেই কবি, চলো চোখের জল আর বুকের ব্যথা নিয়ে আবার আমরা যাত্রা শুরু করি কবি।
পদ্মা, পদ্মা।
ওগো সাথী, চির সাথী, যাব সেই পথে ভালোবেসে।
ওরে তোরা কে কোথায় আছিস শুনে যা, আমার জয়দেব বউ নিয়ে ঘরে ফিরছে। আনন্দে কি আমার কম? এখন যে আমি কোনটা ফেলে কোনটা করব।
আমি বলে দিচ্ছি মাসিমা, আমি বলে দিচ্ছি, শুনুন। প্রথমে পাড়ার ওদের খবর দিন, তারপর বরণডালা সাজানোর ব্যবস্থা করুন, আর আমি গিয়ে কবিকে নিয়ে আসি।
যুবরাজ,
দেখি কবি, তোমার ডান হাত?
দুর্বৃত্তদের হাতে পড়ে হারিয়েছি।
জয়দেব বাবা আমার, তোর এমন ফুলের অঙ্গে কে এত বড় আঘাত দিল বাবা?
কাঁদছে কান্না করালি, যা অলক্ষী অপে বউকে বরণ করে নিয়ে ঘরে যা।
চুপ করো গো, তুমি চুপ করো। বউটা প্রথম এ বাড়িতে পা দিল, আজকের দিনে তুমি ওকে কিছু বলো না।
বাধা দেবেন না মা, বাধা দেবেন না। দুর্ভাগ্য সারা জীবন আমার পেছন পেছন ছায়ার মতো ঘুরছে। দেবতার সেবা করার ভাগ্য আমার হবে কেন? আমার মতো অলক্ষী স্থান তো ঘরে নয়, পথে।
কোথায় যাচ্ছিস মা?
পদ্মা,
এ তো শ্বশুরের ভিটে, এখান থেকে তাড়িয়ে দেবার সাধ্য কার?
সাবধান করালি, এই কুলাঙ্গারকে আশ্রয় দিলে মহারাজ আমাদের ভিটে ছাড়া করে দেবে। আয় চলায়।
ভালোই হয়েছে, কৃষ্ণ সব পথ রুদ্ধ করে দিয়ে আমাকে আরো আপন করে কাছে টেনে নিয়েছেন।
কবি, আমার জন্য তোমাকে সাত পুরুষের বাড়ি ত্যাগ করতে হবে।
আমরা তার জন্য নতুন বাড়ি তৈরি করে দেব।
সমাজে যে কবি জায়গা হবে না।
আমরা আবার নতুন সমাজ গড়ে তুলব দেবী। শাসনে শোষণে জরাজীর্ণ এই সমাজ ত্যাগ করে আমার মতো লক্ষ লক্ষ মানুষ যোগ দেবে সেই নূতন সমাজ।
রাজা লক্ষণ সেনকে অপমান করে জয়দেব অজয় তীরে নূতন সমাজ গড়ে তুলেছে। জয়দেবকে আমি
জয়দেব নয় মহারাজ, আগে পদ্মাবতী।
পদ্মাবতী
হ্যাঁ, রূপবতী পদ্মাবতীর আকর্ষণই আর জয়দেবের কুটিরে এত জনসমাগম। আদেশ দিন মহারাজ, পদ্মাবতী চির নির্বাসনের ব্যবস্থা করে দিন।
না, নির্বাসন নয় সেনাপতি, আমি পদ্মাবতীর হত্যার আদেশ দিলাম।
উচ্চারণ করবেন না মহারাজ, উচ্চারণ করবেন না। মা পদ্মাবতী মূর্তিমতী ভগবতী, তার সঙ্গে শত্রুতা করলে বাংলার সিংহাসন পথের ধুলোয় মিশে যাবে।
সুলেমানকে যেতে দাও রাজলক্ষ্যে।
পারবো না মহারাজ, পারবো না। আমি যে ধর্মপত্নী, আপনার অধর্মের পথ মুক্ত করে দিতে আমি পারবো না।
পথ কেমন করে মুক্ত করতে হয় তা আমি জানি রাজলক্ষ্মী। সুলেমান খাঁ, এই অবাধ্য নারীকে বন্দী করো।
সাবধান মহারাজ লক্ষণ সেন, আমার মায়ের অঙ্গ স্পর্শ করলে আপনার মাথাটাই কিন্তু মাটিতে লুটিয়ে পড়বে।
সুলেমান খাঁ, রাজত্বহীনী মহারানী আর কুলাঙ্গার অজয়কে বন্দী করো।
সাবধান, আমাদের যাত্রাপথে যে বাধা সৃষ্টি করবে তার বুকের রক্তেই আমি বাংলার প্রাসাদ ধুইয়ে দেব।
অজয়, আমার এই বিপদের কথা তুই কেমন করে জানলি বাবা?
মায়ের বিপদের কথা কি সন্তানকে দিতে হয় মা? তোমার সঙ্গে যে আমার নারীর সম্পর্ক। চলি মহারাজ লক্ষণ সেন, আজ আমি মাতৃ প্রতিমা নিয়ে যাচ্ছি, আবার আসবো, আর সেদিন এই প্রাসাদে করব প্রতিমার প্রতিষ্ঠা।
অপমান, অপমান, নিদারুণ অপমান।
মহারাজ,
মনে রেখো, বাংলার সিংহাসন একদিকে আর অবাধ্য সন্তান আমার একদিকে। ছলে বলে কৌশলে যেভাবে পারো অজয়কে বন্দী করা চাই। মনে রেখো, এই রাজা লক্ষণ সেনের আদেশ।
কবি, কবি, এই যে কবি, তুমি গীত গোবিন্দম রচনা সমাপ্ত করছো না কেন? আমি তো বলেছি তুমি শ্লোক রচনা করো, সব কাজ ফেলে রেখে আমি তা লিপিবদ্ধ করব।
তুমি? না না না, তা হয় না, তা হয় না।
কেন হয় না কবি?
তুমি যে আমার কাব্য রচনার।
বলো কি?
কিছু না পদ্মাবতী, পদ্মাবতী, তুমি তুমি আমাকে একটু একা থাকতে দাও পদ্মা।
কবি, তুমি তোমার পদ্মাবতীর কাছ থেকে দূরে সরে থাকতে চাইছো?
হ্যাঁ হ্যাঁ পদ্মা, কাব্যহারা কবি আমি। আমার।